আবাসিক ভবনে বিদ্যুতের লোড অনুমোদনের ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন রাজধানীবাসী। ডিপিডিসি ও ডেসকোর বিদ্যুৎ সংযোগের বর্গফুট নীতিমালার ভিন্নতার সুযোগ নিয়ে এই বৈষম্য করা হচ্ছে। ডেসকো আবাসিক ভবনগুলোতে চার কিলো ওয়াট লোড বরাদ্দ দিলেও ডিপিডিসি দিচ্ছে না। গ্রাহকের চাহিদা না থাকলেও নীতিমালার দোহাই দিয়ে চাপিয়ে দিচ্ছে পাঁচ কিলো লোড। এতে করে গ্রাহককে প্রতি মাসে বিদ্যুৎ বিলে অতিরিক্ত ডিমান্ড চার্জ দিতে হচ্ছে। বিষয়টি সমাধান না হওয়ায় শত শত আবেদন ঝুলে আছে। ডিপিডিসির মুগদা ডিভিশনের এক ভুক্তভোগীর অভিযোগ, তার আবাসিক ভবনের ছোট ছোট ফ্ল্যাটগুলোতে চার কিলো ওয়াট লোড বরাদ্দ হলেই চলে, কিন্তু নীতিমালায় না থাকায় তিনি সংযোগটি পাচ্ছেন না। ডিপিডিসির লোডের পরিমাণ নির্ধারণের নীতিমালাটি দু হাজার বাইশ সালের সাত ডিসেম্বর সংস্থার তিনশো পঁয়ত্রিশতম বোর্ড সভায় অনুমোদিত হয়। প্রশ্ন হচ্ছে, কার স্বার্থে নয়শো থেকে এগারোশো বর্গফুটের ফ্ল্যাটের জন্য চার কিলো ওয়াট স্ল্যাব রাখা হয়নি? জানা যায়, আবাসিক ভবনের আশি কিলো ওয়াট তদূর্ধ্ব সংযোগগুলোর ক্ষেত্রে গ্রাহককে নিজ স্থাপনায় ট্রান্সফরমার স্থাপন করেই আবেদন করতে হয়। ডিপিডিসির এই নীতিমালার কারণে অনেক আবাসিক ভবনের মালিককে বাধ্য করা হচ্ছে উচ্চচাপ সংযোগ নিতে, বসাতে হচ্ছে ট্রান্সফরমার, গুনতে হচ্ছে বাড়তি টাকা। ভুক্তভোগীরা বলছেন, ডিপিডিসির বেশিরভাগ প্রকৌশলী কর্মকর্তা নিজেরাই সাব স্টেশনের ব্যবসা করেন। নিজেদের ব্যবসা চলমান রাখতে গ্রাহককে নীতিমালার প্যাচে ফেলে ট্রান্সফরমার নিতে বাধ্য করা হচ্ছে। অভিযোগ উঠেছে, প্রধান কার্যালয়ের কর্তা ব্যক্তিরাও মাঠ পর্যায় থেকে লভ্যাংশের একটি বড় ভাগ পান। যোগাযোগ করা হলে বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বিষয়টি বিদ্যুৎ সচিবকে অবহিত করার পরামর্শ দেন। বিদ্যুৎ সচিব ফারহানা মমতাজ বাংলা স্কুপকে বলেন, বিষয়টি আমার জানা ছিল না, বিস্তারিত তথ্য দিয়ে প্রতিবেদন করুন, আমি দ্রুত ব্যবস্থা নেব। ডিপিডিসির নির্বাহী পরিচালক operation Q M Shafiqul Islam মুঠোফোনে বাংলা স্কুপকে বলেন, আপনার অভিযোগের সঙ্গে আমি একমত। প্রতিদিনই বিভিন্ন ডিভিশনের গ্রাহক আমার কাছে আবেদন করছেন চার কিলো ওয়াট সংযোগের বিষয়টি নিয়ে। আমি কোনো সিদ্ধান্ত দিতে পারছি না।